নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই আর শুভ দীপাবলি, ভাতৃদ্বিতীয়ার সবাইকেই আমার তরফ থেকে। আমি Tamal Maity Green paradise nursery আর ছাদ কৃষি channel R এর পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আস্তে আস্তে শীত আসছে, বর্ষাটা কেটে গেছে অনেকটাই, দুর্যোগটা কেটেছে, অনেকের ক্ষতি হয়েছে, গাছ ডিস্টার্ব হয়েছে, মেনে নিয়েছি, আমারও হয়েছে। সেখান থেকে আবার নতুন করে কিছু লাগতে হবে, করতে হবে। গাছ গাছ না করলে ভালো থাকবো না আমরা। আর প্রত্যেকে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনারা আমরা কোনো সময় গাছে এই গাছের সংক্রান্ত কোনো পরিচর্যার গাছের পরিচর্যার ভিডিও আপনারা পেতে পারেন। দু একজন আমাকে রিপোর্ট করেছেন যে সাউন্ডে নাকি ডিস্টার্ব হচ্ছে, তবু আজকে আমরা নতুন করে দেখছি, দেখবেন আবার জানাবেন যে সাউন্ডটা ঠিক মতো আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিও থেকে। যারা রিপোর্ট করেছেন তাদের কাছেই বলি, একটু খেয়াল করে আমাকে জানাবেন, চেষ্টা করবো আমরা। এটা আজকে যেটা বলি সেটা হচ্ছে একটা সাধারণ গাছ বা শীতের ফুল, গাঁদা গাছ, গাঁদা, ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা, দুটো গাছ দেখাচ্ছি আমি। এটা ড্রাগন গাঁদা আর এটা ইনকা গাঁদা। গাছের তফাৎটা দেখুন বুঝতে পারবেন। ইনকা গাঁদা, ড্রাগন গাঁদাটা একটু একটু সরু হয়, লম্বা হয়, এই গাছটা একটু বড় হয়, ফুলের সংখ্যা, ফুল একটু ছোট হয় ইনকার থেকে, কিন্তু ফুলের সংখ্যা বেশি হয় এটাতে। আর এই ইনকা গাছ একটু ড্রপ ভ্যারাইটি হয়, এটা একটু ফুলের সংখ্যা একটু কম হয় এবং ফুলটা বড় হয়। কিন্তু এই দুটো গাছকেই আপনি ইনকা গাছকেও চল্লিশটা পঞ্চাশটা বা ষাটটা ফুল নিয়ে যেতে পারেন যদি ঠিক মতো পরিচর্যা করেন আর সিস্টেমেটিক করেন। তা আমি এখানে আর অনেকে একটা প্রশ্ন করেছেন, সেই উত্তরটা একবার দেখিয়ে দিচ্ছি যে আমরা বলছেন চাপান জিনিসটা কি, চাপান জিনিসটা কি সেটা আজকে দেখিয়ে হাতে কলমে দেখিয়ে দেবো। আমরা প্রথমে এই গাছটাকে দেখুন, এই একটা গাছ আমরা বেছে নিয়েছি, এটা বড় হয়ে গেছে, তখন এটা খাম পড়ে ছিল, খাম পড়তে বড় পড়ে। এ আমরা এরকম একটা টবেতে এই ঝুরঝুরে মাটি দিয়ে আমরা অল্প এই গাছটাকে বসিয়ে দেবো, নিচু করে বসিয়ে দেবো। এবার দেখুন এটা ঝিমোচ্ছে গাছটা, এটা জল দেওয়া নেই, গাছটা খোলার জন্য সব জল দেওয়া নেই, কিন্তু এই জল দিলে আবার ঠিক এরকম দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে পটিং। এবার পটিং হচ্ছে দু রকম করা যায়, একটা হচ্ছে মিডিয়া, মাটির মিডিয়া করতে পারেন, আবার ঘ্যাস মিডিয়া করতে পারেন। যদি ঘ্যাস মিডিয়া করেন তাহলে তিন টব মাটি, এই তিন টব ঘ্যাস, কয়লার ঘ্যাস বা সিন্ডার, আর এক টব ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, এবং যেটা গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন চেলে দেবেন, চেলে দেবেন, তার সঙ্গে একটু মিশিয়ে নেবেন হচ্ছে বাদাম খোল, সর্ষে খোলটা দেবেন না, বাদাম খোলটা মিশিয়ে নেবেন, আর সিঙ্গেল সুপার ফসফেট অটো মিশিয়ে নেবেন অল্প একটু, ঠিক আছে। টব অনুযায়ী, কেন বলতে পারলাম না, কারণ টব অনুযায়ী ভ্যারিয়েশন হয়। এটা হচ্ছে একটা দশ ইঞ্চি টবের জন্য, এরকম একটা দশ ইঞ্চি টবের জন্য হাফ চামচ সিঙ্গেল সুপার লাগে, সিঙ্গেল সুপার ফসফেট লাগে হাফ চামচ। তাহলে এই দশ ইঞ্চি টবের যদি হয় তাহলে এটা বাড়াবার জন্য কি হবে, কমাবার জন্য কি হবে, বা দশ টব করে নিয়ে ছোট এই টবের রেশিও অনুযায়ী করে নিয়ে ছোট টবে ফেলে নিতে পারেন, ছোট টবে ফেলে নিতে পারেন। বুঝছেন কথাটা? এইভাবে করে নিন। কেন আমি চার ইঞ্চি টবের জন্য, আট ইঞ্চি টবের জন্য, দশ ইঞ্চি টবের জন্য, বারো ইঞ্চি টবের জন্য এরকম আলাদা আলাদা করে বলতে পারবো দশ এরকম। আপনি তাহলে কি করবেন, এরকম তিন টব মাটি বা ভার্মি কম্পোস্ট এই সিংটা নিলেন, এক টব ভার্মি কম্পোস্ট নিলেন, তার সঙ্গে হাফ চামচ হিসাবে দু চামচ দিয়ে দিলে হয়ে গেল সিঙ্গেল সুপার ফসফেট, ঠিক আছে। আর সর্ষে এই বাদাম খোল এক চামচ করে যাবে। এই দশ ইঞ্চি টবের জন্য এক চামচ করে বাদাম খোল ডাস্ট করে নিয়ে বাদাম খোলটা দিয়ে নেবে, হয়ে গেল। এইবার এটা এইটা এই দশ টব তৈরি করে নিয়ে এবার চার ইঞ্চি দিন, আট ইঞ্চি দিন, দশ ইঞ্চি দিন, বারো ইঞ্চি দিন, রেশিওটা হয়ে গেল। এইভাবে বোঝাতে গেল, বোঝাতে পারলাম কিনা জানি না, আপনারা করবেন। আর অতি অবশ্যই ফেরুডন পাউডার প্যাকেটটা দিন মাটির সঙ্গে, এই ধরনের ফেরুডন পাউডার সাইড দানা কীটনাশক আপনি ব্যবহার করবেন। এটা আপনার এই এই চার ইঞ্চি পটিং হয়ে গেল। এইবার চার ইঞ্চি থেকে কিন্তু আপনারা একদম ফাইনাল পটিং করে দেবেন। ফাইনাল পটিং কীভাবে করবেন, এই দশ ইঞ্চি আমরা দশ ইঞ্চিতে নেবো, এই দশ ইঞ্চি দশ ইঞ্চি নিয়ে এটা মাটিতে করছি কিন্তু। দেখুন এটা তিন রকম চার রকম মিডিয়া করে করা যায়। আমি কিন্তু এটা মাটি আর সিংটার মেশানো মাটিতে করছি, শুধু মাটিতেও করা যায়, ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটিটাকে শুধু ভালো মাটি হওয়া চাই, সেই মাটিতেও আপনারা কিন্তু করবেন। হ্যাঁ, সেই মাটিতেও হবে। আচ্ছা, কয়লার ঘ্যাস এবং তার সঙ্গে ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়েও হবে। তিন চার রকম মিডিয়াতেই আমরা করা যায় এটা, এই গাছটা। এবার দেখুন আমি এই গাছটাকে কি করব, এই তুলে নিলাম। এবার দেখুন, এই দেখুন এই যে এতটা, এই যে চার থেকে পাঁচ ইঞ্চি আমি এটাকে আর ভরাট করলাম না, এই ভরাট করলাম না কেন? এরপরে এই যে তৈরি করা মাটিটা সঙ্গে এক চামচ আমি মিক্সিং সার, মিক্সচার যেটা তৈরি করা মিক্সচার যেটা ডিকম্পোজ হয়ে গেছে, সেই এক চামচ করে পনেরো দিন অন্তর এখান থেকে ছড়িয়ে দেবো। দিয়ে এই তৈরি করা মাটিটা এক ইঞ্চি এক ইঞ্চি করে উঁচু করবো। এই এই দু মাসের মধ্যে এতটা উঠে আসবে, পনেরো দিন অন্তর ঠিক এতটা উঠে আসবে মাটি। এর গাছও উঁচু হবে, মাটিও উঁচু হবে। এইবার কেন আপনি বললেন যে তমালদা তুমি কেন করছো এটা? এবার দেখুন আমরা কিরকম সুযোগটা নেবেন আপনার গাছের, বলে দিচ্ছি।
এই দেখুন শেকড় বেরোচ্ছে এখান থেকে, তা নিচে তো শেকড় আছে, তারপর এখান দিয়ে যদি শেকড় বেরোয় তাহলে গাছটা কত খাবার নিতে পারবে? যত গাছ খাবার নিতে পারবে গাছটা তত মোটা হবে, তত বেশি হবে। তাহলে এই গাছকে এটা তো দিলেনই, এরপর প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একটা কাজ করবেন, এক লিটার ভাতের ফ্যান ভাতের ফ্যান বা দুই লিটার ভাতের ফ্যান আর হচ্ছে আট লিটার জল আর পঞ্চাশ গ্রাম সর্ষে খোল, একশো গ্রাম ডিএপি মেশাবেন, মিশিয়ে জলটা তৈরি করবেন। জলটা চার দিন পচাবেন, খোলটা দিয়ে চার দিন পচাবেন। ডিএপি কত বললাম যে ডিএপি একশো গ্রাম, সর্ষে খোল একশো গ্রাম আর ভাতের ফ্যান দুই থেকে তিন লিটার আর আট লিটার জল সঙ্গে পচিয়ে নেবেন। নিয়ে চার দিন পর, পাঁচ দিন করবেন না, চার দিন পর আপনারা এইটা গাছকে খাওয়াবেন। এটা কিন্তু যেটুকুনি করবেন ততটুকুনি শেষ করে দেবেন। যদি আমরা দশ লিটার জল না লাগে তাহলে আমরা দু লিটার জলের মতো করবেন, দু লিটারের মতো ভাগ করে নেবেন সর্ষে খোল, ডিএপিটা ভাগ করে নেবেন। ফ্যানও তাই করবেন, পাঁচশো গ্রাম পাঁচ হাফ লিটার দেবেন। আমরা কিন্তু দশ লিটার বললাম, আমার বেশি গাছ আমি তাই বললাম, আমরা কম গাছ কমের মতো করে নেবেন, রাখবেন না জল। চার নাইট, তিন নাইটও দেবেন না, আবার দুই নাইটও দেবেন না, আর পাঁচ নাইটও দেবেন না, চার নাইট হয়ে গেলেই জলটা দিয়ে দেবেন। কেন? ওই জলটা চার নাইটের পর জল সর্ষে খোলে গন্ধ চলে আসবে, নাইট্রোজেনটা উড়ে চলে যাবে, নাইট্রোজেনটা থাকবে না। ব্যাপারটা বোঝাতে পেরেছি? এইটা করে আপনি দেবেন। আচ্ছা, এইবার দেখুন অনেকে বলে অনেকে বলে যে সর্ষে খোল দিলে অনেক সময় মাইট আসে, মাইটের প্রভাব পড়ে, মাইট আসে, মাইটে দেখা দেয়। যদি এরকম মনে হয় আপনার মাইট তাড়াতে পারবেন না, তাহলে সর্ষে খোল দেবেন না, সর্ষে খোল দেবেন না, ঠিক আছে? সর্ষে খোল না দিয়ে বাদাম খোল দেবেন, বাদাম খোল ভিজিয়ে দেবেন। মাইটের যদি অসুবিধা হয়, যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে বাদাম খোল ভেজাবেন, ডিএপি ভেজাবেন, ভাতের ফ্যান দেবেন, দুটো বিকল্প বলে দিচ্ছি কিন্তু, দিয়ে এটা দেবেন, ঠিক আছে? এটা সপ্তাহে একদিন দেবেন, সপ্তাহে আরেক দিন দেবেন। কি করবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ এটা কিন্তু দেবেন। এই টপটার জন্য আমরা দুই থেকে তিন গ্রাম ছড়িয়ে দেবো দানা, দিয়ে জল দেবো। তার সপ্তাহে কিন্তু এই দুটো খাবার অতি অবশ্যই দেবেন। উপরে আপনারা কুড়ি কুড়ি বা উনিশ উনিশ স্প্রে করতে পারেন, গাছের পাতা চড় হবে, গ্রোথ হবে, ঠিক আছে? আপনার অথবা ন্যানো ইউরিয়া স্প্রে করতে পারেন, ন্যানো ইউরিয়া এক লিটার জলে দুই এম এল থেকে তিন এম এল দিয়ে গাছকে চান করাতে পারেন। গাঁদা গাছকে সকালে একবার চান করাবেন, বিকেলে একবার চান করাবেন, অতি অবশ্যই চান করাবেন। যদি চান না করান তাহলে আপনার কি কি সমস্যা দেখা দিতে পারে আমি দেখাচ্ছি সেটা, এবং এটা আপনার কাছে আসবে। গাঁদা গাছ কিন্তু ইজি গাছ, কিন্তু শেষ হয়ে যেতে পারে একটুখানি ভুলের জন্য। দেখুন আমি একটা গাছ দেখাচ্ছি, দেখুন, আর ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি দুটো গাছকে নিয়ে এসেছি, আপনারা কিছু বুঝতে পারছেন? আপনাদের চোখে বুঝতে পারবেন না। এর পাতাটা দেখুন ফ্রেশ, আর এই পাতাটা দেখুন কিরকম কোকড়ানো কোকড়ানো, দেখুন সরু সরু হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন। এবার দেখুন, দেখাচ্ছি, দেখুন আমার কাজ হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া, শিখিয়ে দেওয়া, বাকিটা আপনাদের কাজ। এই দেখুন দুটো পাতা কি এক? এবার এইবার আপনাদের তুলে দেখালে বুঝতে পারবেন। দেখুন দুটো পাতা কিনা। তাহলে এই পাতাটা আপনি কিন্তু কিছুই দেখতে পাচ্ছেন না, কি দেখতে পাচ্ছেন না, কিন্তু আছে। এই যে পাতার নিচে বুঝতেই পারবেন না মাইট লেগে আছে। আপনি বুঝতে, এখানে টিস্যু পেপার দিয়ে, সাদা টিস্যু পেপার দিয়ে ঘষলে আপনি বুঝতে পারবেন। তাহলে আপনার যদি এরকম পাতা কুকড়ে যায়, এই পাতাটা সাদা টাদাটা হয়ে যায়, তাহলে মাইট আর মাকড় লাগে। সেই জন্যে প্রতি সপ্তাহে ভুল, বারবার করে বলছি, ভুল করলে খেসারত আপনাকে দিতে হবে। কাকা এক গ্রাম, কনফিডর এক গ্রাম। কাকা এক গ্রাম বলতে এক ওয়ান এম এল কনফি আর কনফিডর ওয়ান এম এল, এই দুটোকে মিশিয়ে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে যেতে হবে। পোকা লাগুক আর না লাগুক, অতি অবশ্যই দিয়ে যাবেন, নাহলে কিন্তু এই গাছ রক্ষা করতে পারবেন না। গাঁদা গাছ যে আপনি ভাবছেন যে গাঁদা গাঁদা এত সুন্দর হয় কি করে, সেটা আপনি মাটিতে জমিতে যারা লনে বসিয়েছেন তাদেরও করতে হবে, যারা টবে বসিয়েছেন তাদেরও করতে হবে। এটা কিন্তু মাস্ট, এটা করতে হবে। আর গাঁদা গাছকে, এই গাঁদা গাছটা কিন্তু আপনার কুড়ি চলে আসবে বর্ষাটাতে না বসাতেই। তাহলে আপনাকে এই গাঁদা গাছকে রক্ষা করতে গেলে, বড় করতে গেলে আপনাকে এর উপরে লাইট, এরকম জায়গা এর থেকে তিন ফুট উপরে লাইট, যে কোনো লাইট অন্তত তিন থেকে চার ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে গাঁদা গাছকে বড় করার জন্যে। আমি সেটা করে দেখাচ্ছি, সেটা করে দেখাবো, বা চলছে আমার প্রসেসিং। সেটা কিন্তু গাছকে বড় করার জন্যে এবং ঝাঁকড়ালো করার জন্যে অতি অবশ্যই লাইটের প্রয়োজন। নাহলে আপনাদের কি হবে, একটা করে ফুল হবে বা দুটো করে ফুল হবে, পাঁচটা ফুল হবে, শেষ হয়ে যাবে। ঠিক আছে, যারা লনে লাগাচ্ছেন তাদের ফলটা বেশি হবে, তাদের জায়গাটা পরিসর বেশি পায়, সে খাওয়ার বেশি পায়, সে তো তাই সেই লনের গাছ অন্তত আটটা পনেরো কুড়িটা অবধি ফুল দিয়ে দেবে। ঠিক আছে, এটা দিয়ে দেবে। কিন্তু টবে গাছ করতে গেলে আপনাকে কিন্তু এইগুলো ব্যবস্থা করলেই আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি শুধু বসিয়ে দেবেন, এক গাদা খাওয়ার সার দিয়ে যাবেন আর আপনার গাছ ভালো হয়ে যাবে, এটা হবে না। গাছ কিন্তু খুব বেশি সারের প্রয়োজন হয় না, খুব বেশি খাওয়ারের প্রয়োজন হয় না, কিন্তু আপনার পরিচর্যাটা ঠিক মতো করতে হবে। তাহলে আপনি গাঁদা গাছকেই কত অসাধারণ হতে পারে আপনারা নিজেরাই করতে পারেন, উপলব্ধি করতে পারবেন। এরকম রিপোর্ট গতবারে যারা রিপোর্ট করেছে আমি তাদেরই বলছি, সেই সব লোকগুলোর ছবি এবার পোস্ট করেছে, দেখিয়েছি যে দাদা অসাধারণ হয়েছে, আমি গাঁদা গাছ এত ভালো হতে পারে ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা, মেরিগোল্ড, সাদা গাঁদা, সেটা কিন্তু আপনাদের করতে হবে। আপনারা যে প্রদর্শনীতে যেসব গাঁদা গাছগুলো দেখেন অত সুন্দর সুন্দর, সব কিন্তু একই গাঁদা, শুধু পরিচর্যার জন্যে ওই জায়গা গেছে। যে আপনি ভেবেছেন যে শুধু এক গাদা খাবার দিয়েছে আর গাছ বড় হয়ে গেছে তা না। আর একটা কথা, একটু বড় হলে আপনার পটাশের ব্যবহার করতে হবে। কেন? এর ডালপালা বের করার জন্য পটাশেরটা ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন করে বা পনেরো দিনে পনেরো দিনে একবার, পনেরো দিনে একবার পটাশ ব্যবহার করতে হবে। লাল পটাশ ব্যবহার করলে ছড়িয়ে দিলে গাঁদা গাছ হয়, ঠিক আছে। এইগুলো কিন্তু খেয়াল রাখবেন। আর গাঁদা গাছের উপরে ফাঙ্গিসাইডের প্রয়োজন নেই, এটা কিন্তু পনেরো দিনে একবার, পনেরো দিনে একবার এম ফর্টি ফাইভ এক লিটার জলে দুই গ্রাম গুলে গাছের গোড়ায় দেবেন। এর ভেতরে অনেক সময় ফাঙ্গাস এসে গিয়ে এটা দুমড়ে চলে যায়, পচে চলে যায়, এরকম এরকম দেখবেন নেতিয়ে পড়ে গেছে, এটা অনেক গাছই হয়ে যায়। সেই জন্যে ফাঙ্গাসের জন্যে M forty five M forty five দুই গ্রাম এক লিটার জলে পনেরো দিনে একবার গাছে গোড়ায় দেবেন। এই হচ্ছে গাঁদা গাছের আপনাদের পরিচর্যা বললাম, চাপানের কথা বললাম, রোগের কথা বললাম, সমস্যার কথা বললাম, এগুলো মেনে চলুন। এর পরবর্তীকালে যখন এটা ডাল ছাড়বে সেই পরিচর্যাও দেখিয়ে দেবো কীভাবে পিঞ্চিং করতে হয়, কোথায় পিঞ্চিং করতে হয়। আমি এবারে গাঁদাটা অন্যরকম করে করছি, সেটা আপনাদের দেখাচ্ছি না, সেটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, যদি সাকসেস হয় তবেই দেখাবো। কেন আমি নতুন নতুন কিছু করি, এবার করছি, সেটাও সেটা হলে তখন দেখাবো। এখন বলে লাভ নেই, কেন নাও সাকসেস নাও হতে পারে, আপনারা আশা করে ঠকে যেতে পারেন। আমি করলাম, আপনারা দেখা দেখি আপনারা করলেন, সে তো আপনাদের ক্ষতি করে আমার লাভ নেই। যদি আমি সেটা ভালো করতে পারি তবেই আপনাদের কাছে সেটা উপস্থাপনা করব, এই কথা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তমাল মাইতি, যারা চারা নিতে চাইছেন তারা অতি অবশ্যই আমার সব রকম শীতের ফুল আছে, তারা কল করতে পারেন nine eight three one double eight zero seven six one. আর যারা পরামর্শের জন্য ফোন করবেন তারা অতি অবশ্যই রাত্রির আটটা থেকে দশটা, এর আগে করবেন না, আমি সময় দিতে পারি না, এর আগে করবেন। এখন একটু কাজের চাপ, অনেক সময় দেরি হলে হতে পারে, কিন্তু আপনাদের উত্তর দিয়ে দেবো রাত্রির আটটা থেকে দশটা। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।